আমি কোনোদিনও আমার মেয়েদের বলিনি আমার পেশা কী। আমি কখনো চাইনি তারা আমার জন্য লজ্জিত হোক। যখন আমার ছোট মেয়েটা জিজ্ঞাসা করত আমি কী কাজ করি, আমি সাধারণ সংকোচের সঙ্গে বলতাম আমি একজন লেবার। আমি প্রতিদিন কাজ থেকে বাড়ি ফেরার আগে পাবলিক টয়লেটে স্নান করতাম, যাতে তারা কোনোভাবে আকার ইঙ্গিতে বুঝতে না পারে আমার কাজ কী। আমি আমার মেয়েদের স্কুলে পড়াতে চেয়েছি, তাদের লেখাপড়া শেখাতে চেয়েছি। আমি চেয়েছি তারা সম্মানের সঙ্গে মাথা উঁচু করে মানুষের সামনে দাঁড়াক। আমাকে সবাই যেমন নিচু নজরে দেখে, আমি কখনো চাইনি আমার মেয়েদেরকে কেউ সেইভাবে দেখুক। মানুষ সবসময় আমাকে অসম্মান করেছে। আমি আমার উপার্জনের প্রত্যেকটা পয়সা আমার মেয়েদেরকে লেখাপড়ার জন্য খরচ করেছি। আমি কখনো একটা নতুন জামা কিনিনি, বরং সেই টাকা দিয়ে তাদের নতুন বই কিনে দিয়েছি। আমি আমার জন্য তাদের কাছে যে অর্জন প্রত্যাশা করেছি তা আর কিছু নয়, তা হলো সম্মান। আমি ছিলাম একজন মেথর। আমার মেয়ের কলেজে ভর্তি হওয়ার শেষ তারিখের আগের দিন আমি তার ভর্তির ফি জোগাড় করতে পারিনি। সেদিন আমি কোনো কাজও করতে পারিনি। নোংরার স্তূপের পাশে বসেছিলাম। খুব চেষ্টা করেছিলাম চোখের জল লুকোনোর। সেদিন কাজ করার মতো কোনো ক্ষমতা আমার ছিল না। আমার সহকর্মীরা আমাকে দেখছিল, কিন্তু কেউ আমার সঙ্গে কথা বলতে পর্যন্ত এগিয়ে এলো না। আমি ব্যর্থ হয়ে গেলাম। ভাঙা বুক চেপে হতাশায় মুষড়ে পড়লাম। কিছুতেই ভেবে পাচ্ছিলাম না বাড়ি ফিরে মেয়ে যখন আমাকে ভর্তির ফির কথা জিজ্ঞাসা করবে আমি কি বলবো। আমি জন্মগতভাবেই হতদরিদ্র। আমার বিশ্বাস ছিল আমার মতো একজন গরিব মানুষের সঙ্গে কখনো ভালো কিছু হতে পারে না। কাজের শেষে সব মেথররা আমার কাছে এলো, পাশে বসলো, আমার জিজ্ঞাসা করলো আমি তাদের আমার ভাই বলে মনে করি কি না। আমি উত্তর দেওয়ার আগেই তারা তাদের একদিনের সমস্ত আয় আমার হাতে তুলে দিল।
আমি যখন সেই টাকা নিতে অস্বীকার করলাম, তারা পাল্টা আমাকে বলল, আমরা সবাই দরকার হলে আজকের দিনের জন্য উপোস থাকব, কিন্তু আমাদের মেয়েকে কলেজে পড়তেই হবে। আমি কোনো উত্তর দিতে পারলাম না। সেদিন বাড়ি ফেরার আগে আমি স্নান করিনি। একজন মেথর হিসাবেই সগর্বে বাড়ি ফিরেছিলাম। আমার বড় মেয়ে খুব শীঘ্রই বিশ্ববিদ্যালয়ের পাঠ শেষ করবে। সে একটা পার্ট টাইম কাজও করে। তাছাড়া ওরা তিনজনই টিউশনি করে। আমাকে ওরা আর কিছুতেই কাজে যেতে দেয় না, কিন্তু প্রায়ই বড় মেয়েটা আমাকে পুরনো কাজের জায়গায় নিয়ে যায়। আমাকে সহ আমার সকল সহকর্মীদের ও খাওয়ায়। ওরা হাসে আর জিজ্ঞেস করে, কেন মা, তুই মাঝে মধ্যেই আমাদের খাওয়াস? আমার মেয়ে উত্তর দেয়, সেদিন তোমরা সবাই আমার জন্য উপোস করেছিলে, তাই আজ আমি এই জায়গায় এসে দাঁড়াতে পেরেছি। প্রার্থনা করো একদিন যেন আমি তোমাদের সকলকে রোজ খাওয়াতে পারি। আজ আমার আর মনে হয় না আমি একজন গরিব মানুষ। যার এমন অমূল্য সন্তান আছে সে দরিদ্র হয় কিভাবে?